আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তাই আজকে আমি আমি না আপনাদের ভাইয়া রান্না করবে পোলার চাল, পোলার পোলাও আর গরুর গোস্তর রেজালা। তো এর জন্য মশলাগুলো দেখাও, এই জায়গায় এই যে কাঠবাদাম মশলাগুলো নেওয়া হচ্ছে।
কাঠবাদাম, এই যে কাঠবাদাম,
প্রথমে কাঠবাদাম দেওয়া দিয়ে দেওয়া হলো।
কাজু বাদাম, পেস্তা,
এগুলো ব্লেন্ড করব, এখন ভিজিয়ে রাখবো কিছুক্ষণ যাতে নরম হয়।
হুম
এখন পানিতে ভিজিয়ে রাখবো। আর এইটাতে এখন জয়ত্রী, গোলমরিচ আর কি পোস্তদানা এগুলো দেওয়া হবে।
গোলমরিচ, পোস্তদানা, পোস্তদানা,
গোলমরিচ বাটির কাছে হুম সাদা গোলমরিচ এগুলো একটু ভিজিয়ে রাখবো, এগুলো ব্লেন্ড করব। আজকে শুক্রবারের দিন, কিন্তু চুলায় একদম গ্যাস নেই, এর জন্য স্টিলের পাতিলেই রান্না বসানো রান্না বসানো লাগবে। আমি এটাতে পেঁয়াজ বেরেস্তা করে নেব। খুব গ্যাস কম, কয়েকদিন ভালোই গ্যাস ছিল, এখন গ্যাসই নেই। চুলায় গ্যাস নেই, তাই রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিচ্ছি, কারণ চুলায় একদম গ্যাস নেই, কিছুই রান্না করার মতো না। এখনো রেজালাটা বসানোই হয় নাই, প্রিপারেশন চলছে। এই যে আমি পোলাও বসিয়ে দিয়েছি রাইস কুকারে। এটা সাদা ঝরঝরে পোলাও হবে। এই যে আমার পোলাও মাশাআল্লাহ হয়ে গিয়েছে, সুন্দর হয়েছে। এখন আমি এখানে বেরেস্তা দিয়ে দেব। যে বেরেস্তা সুন্দর হয়ে গিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই যে এখন টক দই দিয়ে দিব, এরকম সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। যে এইখানে গোলমরিচ, পোস্ত আর জয়তি বাটা এখন এটাতে দিয়ে দেব, সাথে টক দইও দিয়ে দিব, বাদাম বাটা পরে দিয়ে দেব,
সেভেন্টি পার্সেন্ট হয়ে গেলে।
মশলা গুঁড়ো দিয়ে দিব দুই চামচের মতো। এইটা এই যে রেজালা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এক চামচের মতো ঘি দিয়ে দেব, অনেক সুন্দর ফ্লেভার আসছে।
আমরা গোপাল ভাঁড় বাড়ি বাড়ি করতো।
এই যে রান্না শেষ হয়ে গিয়েছে, এখন আমরা খাবো। এই যে রেজালা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে প্লেটে পোলাও বেড়ে নিচ্ছি।
তোমার।
এই যে প্লেট খাবার বেড়ে ফেলেছি। দেখতে কেমন হয়েছে কমেন্টে প্লিজ সবাই জানাবেন।